আপনারা কি জানেন কলকাতার খুব কাছে এমন একটা জায়গা আছে যেখানে দুটো নদী এক হয়েছে, আর সেই মিলনস্থলের পাশেই গড়ে উঠেছে এক অসাধারণ পিকনিক স্পট। সেই জায়গাটাই এতটাই সুন্দর যে এক লহমায় আপনার মন ভালো করে দেবে। হ্যাঁ, আমি বলছি garchumuk এর কথা। হাওড়া জেলার উলুবেড়িয়া থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই অবস্থিত এই অসাধারণ পর্যটন কেন্দ্রটি। হুগলি আর দামোদর নদীর মিলনস্থলে সবুজে ঘেরা এক শান্ত পরিবেশ।
সো এই মুহূর্তে কিন্তু আমরা যাব মোহনা দেখতে, যেখানে কিন্তু আহ দামোদর নদী আর হুগলি নদীর মিলনস্থল, সেই জায়গাটাই দেখতে যাব। এই জায়গাটা হচ্ছে এই পর্যটন কেন্দ্র রাস্তার ঠিক উল্টো দিক থেকে টোটো ছাড়ে, সেই টোটো করেই কিন্তু আমরা যাব, গিয়ে দেখবো এই জায়গাটা কতটা সুন্দর। সো দেরি না করে চলো যাওয়া যাক। সামনের ওই গলি থেকে কিন্তু টোটো যায়, আর ওখান থেকে কিন্তু আমরা টোটো করে যাব মোহনার দিকে। তো চলো যাওয়া যাক মোহনার দিকে। থেকে কিন্তু টোটো ভাড়া নেবে দশ টাকা করে, আর তোমাদেরকে একদম পুরো মোহনার কাছে নামিয়ে দেবে, যেখানে হচ্ছে ভাগীরথী নদী, রাইট? দামোদর আর আচ্ছা, কোন দুটো নদী মেলে এখানে? আচ্ছা, সো এখানে দামোদর আর হুগলি নদীর মিলনস্থল কিন্তু আমরা এখন দেখতে পাবো। তো দেরি না করে চলো যাওয়া যাক।
শীতকালে garchumuk এ এসে যদি আপনার প্রথমেই চোখে পড়ে ছোট ছোট বোটঘাট বা নৌকা, তাহলে একদম অবাক হবেন না, কারণ সারি সারি নৌকা অপেক্ষা করছে আপনাকে নদীর বুকে ভাসিয়ে নিয়ে যাওয়ার জন্য। হুগলি আর দামোদর নদীর বুকে নৌকায় ভেসে বেড়ানোর এই অনুভূতিটা সত্যি অন্যরকম।
সো এই মুহূর্তে কিন্তু আমরা মোহনার কাছে এসে গেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট অসাধারণ কিন্তু ভিউ, মানে ধারণার বাইরে এতটাই সুন্দর। চলো দেখো,
নৌকা করে নদী পার হলেই আপনাদের চোখে পড়বে এক অসাধারণ পিকনিক স্পট। শুধু পিকনিক নয়, এই জায়গাটা ঘুরে দেখার জন্য দারুণ। গাছের সারি, পাখির কিচিরমিচির আর ঠান্ডা বাতাস সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা।
এখানে এত হাওয়া আর এত সুন্দর একটা পরিবেশ, জাস্ট ধারণার বাইরে, দুর্দান্ত কিন্তু মুভমেন্ট, জাস্ট অসাধারণ একটা ফিলিংস হচ্ছে কিন্তু আমার এই জায়গায় এসে, মানে বলে বোঝানোর মতো না, এত সুন্দর। যেদিকে তাকাবে জলরাশি, আর এখন জোয়ারের টাইম, সো মুভমেন্টটা কিন্তু আরো বিউটিফুল, মানে খুব সুন্দর, খুবই সুন্দর, জাস্ট ভাষায় প্রকাশ করার মতো না। যারা যারা উইকেন্ডে একটা ছুটিতে আসতে চান তারা দেরি না করে অবশ্যই এসে ঘুরে যান এই জায়গাটায়। সত্যি মানে খুব সুন্দর জায়গা, জাস্ট অসাধারণ।
এই স্থানের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর প্রাকৃতিক পরিবেশ। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির একদম কাছে নদীর পাশে বসে সূর্যাস্তের মনোরম দৃশ্য দেখা কিংবা পাখির গান শোনা, সব মিলিয়ে মন শান্ত করার এক দারুণ ঠিকানা। garchumuk হলো প্রকৃতি আর মানুষের এক অসাধারণ মেলবন্ধন। যারা একটু ছুটি নিয়ে প্রকৃতির কাছাকাছি থাকতে চান তাদের জন্য এই জায়গাটি একদম আদর্শ ঠিকানা। এখন জেনে নিন এখানে আসবেন কিভাবে। যদি গাড়ি নিয়ে আসতে চান তাহলে কলকাতার দিক থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে উলুবেড়িয়া পেরিয়ে দামোদর নদীর উপর দিয়ে ব্রিজ পার হয়ে ডান দিকে গড়চুমুকের দিকে যেতে হবে। আর যদি ট্রেনে আসতে চান তাহলে হাওড়া থেকে উলুবেড়িয়া স্টেশনে নেমে বাসে অথবা অটোতে আটান্ন গেট আসতে হবে। সেখান থেকে টোটো করে পৌঁছে যান মোহনায়।
সো এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক কিংবা খারাপ লাগুক, নিজের মন্তব্য নিজের মতামত অবশ্যই কমেন্ট করে দেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সো দেখা হবে পরবর্তী কোনো গল্পে, পরবর্তী কোনো অভিযানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ অবশ্যই পরবর্তী অভিযানের জন্য প্রস্তুত থাকুন। টাটা।
এই মোহনা কেবল এক প্রাকৃতিক দৃশ্য নয়, এটি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি, যা আমাদের মনে করিয়ে দেয় যে কিভাবে সবকিছু একসঙ্গে মিশে গিয়ে একটি নতুন সুন্দর সম্পূর্ণতা তৈরি করে।